আটশো টাকা দেন বিক্রি করেন এই যে বিক্রি করবে না উনি যা বলছে তাই আটশো টাকা বলছে উনি আটশো টাকায় বিক্রি করতেছে উনি চ্যালেঞ্জ করেছিলেন কিন্তু সাথে সাথে ওই দামে বিক্রি করতে একটা এক কেজি এক হাজার টাকা কেজি

এই যে টাকা দেন বিক্রি করেন এই যে বিক্রি না লাওনি যা बोलते তাই 800 টাকা বলছে 800 টাকায় বিক্রি করতেছে উনি চ্যালেঞ্জ করেছিলেন 7000 টাকা দামে বিক্রি করতে একটা টাকা কেজি

এই যে সামনের থেকে মাছ শুরু হয়ে হয়েছি ভাই সালামালেকুম শীতলটা কত এক হাজার টাকা শীতল

এই জিনিসগুলো আইনের না আপনারা এগুলো রঙের মধ্যে চুবাইয়া রাখে পুরো একদিন রঙের মধ্যে চুবাইয়া রাখে তারপরে এগুলো বাজারে নিয়ে আসে এগুলোর জন্য এই যে ব্যবসা বাড়িতে ফাইন করছে এক লাখ টাকা আপনারা এখানে দেখলে কিন্তু ফাইন করে দিবে নেক্সট দিন থেকে এখানে নিয়ে আসবেন না ঠিক আছে এগুলো কত করে ভাই এটা তিনশো টাকা কেজি তিনশো টাকা চিংড়িটা কত ছয়শো টাকা এই মাছটা কত ব্যস্ত ভাই দুইশো টাকা তেলাপিয়া আপনাদেরকে বিক্রি হচ্ছে দেখুন

জমজমাট পুরো বাজার পুরো বাজার দেখাচ্ছি যাচ্ছে দর্শক অনেক জমজমাট বাজার মানে হাঁটার অবস্থা থাকে না খুবই জমজমাট একটু সামনে যাব আপনাদেরকে আরো মাছ দেখাবো